আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া, ভালো আছেন?
ভাই আসলাম আপনার এখানে, আপনার এখানে নাকি নতুন হেলমেটের কালেকশন আসছে, কী কী কালেকশন আসছে তুই জানাইতেন আমাদেরকে।
জি ভাইয়া। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আমি মোটোগ্রিনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমাদের মোটোগ্রিনের ফুল ঠিকানা হলো দুই বাই ক উত্তর পীরেরবাগ ষাট ফিট রোড, সাবলা মসজিদের নিকটে, অথবা ইয়ামা অথবা সুজুকি শোরুমের পাশে, অথবা আরেকটা নতুন ইনফরমেশন হচ্ছে নতুন একটা ইউটার্ন হয়েছে, সেই ইউটার্নের একেবারে সন্নিকটে। তো আমরা আজকে নতুন কিছু কালেকশন দেখাতে যাচ্ছি, যেটা youhi ব্র্যান্ডের নতুন যে মডেলগুলো চলে আসছে বা নতুন যে গ্রাফিক্সগুলো চলে আসছে সেগুলোর ফিচার সম্পর্কে আপনাদের একটু ইনফরমেশান দিতে যাচ্ছি। তো দেখুন এই অসাধারণ হেলমেটটি, এর কালার কম্বিনেশান, এর প্যাডিং, এর ভাইজার, এর লুক সবই কিন্তু খুবই অসাধারণ। আমার খুবই একটা ফেভারিট একটা হেলমেট। এটা দেখেন, এর ভেতরে কিন্তু সানভাইজার আছে। এর সানভাইজারটার কন্ট্রোলারও কিন্তু আপনার বাইরে, যেটা কিন্তু আপনাকে হাত দিয়ে ওঠানামা করাতে করতে হবে না, অর্থাৎ সানভাইজারকে স্পর্শ না করেই আপনি বাইরে কন্ট্রোলার ব্যবহার করেই কিন্তু এটা ওঠানামা করতে করতে পারবেন। আবার এর কিন্তু গ্লাস স্পেস আছে, দেখেন এর কিন্তু গ্লাস স্পেস আছে, যারা গ্লাস ব্যবহার করেন তাদের জন্য কিন্তু গ্লাস স্পেস আছে। আবার এর চিন গার্ড দেওয়া আছে, তারপরে এর নোজ গার্ড দেওয়া আছে, এই হেলমেটের নোজ গার্ড দেওয়া আছে। আবার পিছনে কিন্তু ব্যাক রিফ্লেক্টর দেওয়া আছে। দেখেন এটা এই যে এই দুটো জায়গায় এখানে কিন্তু এটা ব্যাক রিফ্লেক্টর। আবার দেখেন এর ভাইজরের যে স্টাইলটা করছে এটা অসাধারণ, এটা লাইট স্মোক এবং শেপটাও কিন্তু খুব সুন্দর করছে, একেবারে ডিফারেন্ট স্টাইলের। আবার এর কিন্তু বিগ হেড ভেন্টিলেশন আছে, হেড ভেন্টিলেশন কিন্তু বড়, এবং এর মাউথ ভেন্টিলেশনও কিন্তু অন্য মডেলের তুলনায় অনেক বড়। অর্থাৎ গরমের দিনে যাদের গরমে কষ্ট হয় তাদের জন্য কিন্তু এটা অটোমেটিক্যালি বাতাস চলাচল করতে পারবে। অবশ্যই শীতে কিন্তু এটা বন্ধই রাখতে পারবেন। এর প্যাডিং স্টাইলও কিন্তু খুবই ভালো, খুবই কমফোর্টেবল, অসাধারণ লুক করছে এর, এবং এটা কিন্তু হাইপো অ্যালার্জিক, অর্থাৎ অ্যালার্জিতে কিন্তু এটা এফেক্ট করবে না।
এটার ভাই কয়টা কালার আছে?
বা এটার কালার আছে পাঁচটা। এটার আরও যেটা এমার্জেন্সি, এমার্জেন্সি কিন্তু রিমুভার আছে, এটা এমার্জেন্সি রিমুভার, এমার্জেন্সি অবস্থানে কিন্তু এটা খুব দ্রুত এটা কিন্তু আপনার প্যাডিংগুলো খুলতে পারবে। এটা কিন্তু প্যাডিং, ওয়াশেবল প্যাডিং, এবং এর সব সাইজ এবং এর কালার আছে পাঁচটা, কালারগুলো আমি আস্তে আস্তে দেখাচ্ছি। তো এই অসাধারণ হেলমেটটির price কিন্তু মাত্র সাত হাজার টাকা। তো যারা এই ভিডিওটা দেখে আমাদের নক করবে তাদের জন্য থাকবে কিন্তু একটা বিশেষ গিফট। তো এই অসাধারণ হেলমেটটির সকল size S, M, L, X L এই চারটা সাইজে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল। তো ভাইয়া যাদের এই হেলমেটটি পছন্দ হচ্ছে তারা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারটি স্ক্রিনে দেখবেন যে আমাদের একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটিতে আমরা আপনারা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও কিন্তু এই প্রোডাক্টটা সংগ্রহ করতে পারেন।
নিচ দিয়ে আমি অ্যাড্রেসটা দিয়ে দিব, আপনারা সেই অ্যাড্রেস অনুযায়ী আসবেন।
তো দেখেন এর এই আর একটা কালার, হোয়াইট এবং ব্ল্যাক কালার কম্বিনেশন। এর কিন্তু ভাইজারের দুটো অপশান আছে, হোয়াইট ভাইজার এবং লাইট স্মোক ভাইজার, যেটা আমরাকে সাধারণত ব্ল্যাক ভাইজার বলি। এর কিন্তু ভাইজারের দুইটা অপশান আছে। যারা গ্রিন পছন্দ করেন এই গ্রিন কালারের এই হেলমেটটিও অসাধারণ লুক, এটাও কিন্তু নিতে পারেন।
কালারটা অনেক ভালো।
হ্যাঁ, অনেক ব্ল্যাক এবং গ্রিনের ভিতরে অনেকে রেডের ভিতরে পছন্দ করেন, অনেক অনেকে রেড গাড়ি আছে, গাড়ির সাথে মিলায়ে রেড এই হেলমেটটি, ব্ল্যাক অ্যান্ড রেড এই হেলমেটটিও কিন্তু তাদের জন্য খুব একটা ফেভারিট হেলমেট হবে।
সবগুলোর price কি সেম না?
হ্যাঁ, সবগুলো price সেম।
আর গিফট তো অবশ্যই আছে,
হ্যাঁ, গিফট তো অবশ্যই আছে। এটার হচ্ছে যারা ইয়েলো ইয়েলো কালার কম্বিনেশন চায় তাদের জন্য কিন্তু জি জি
স্পেশালি জিএসএক্স এর ইউলো যেটা ইউজ, মানে যারা ইউজ করে তাদের জন্য best একটা হেলমেট।
best একটা হেলমেট।
আমি এটাই নিতে চাইছিলাম, বাট আমি আমার বাইকটা চেঞ্জ করবো তো আর ওয়ান ফাইভ নিতে চাইতেছি ভার্সন ফোর ব্ল্যাকটা, that's why আমি ব্ল্যাকটা নিছি। আমারটা তো আপনারা দেখছেন প্রিভিয়াস ভিডিওতে। তো বাইরের কালেকশন কিন্তু হিউজ, আসলে বললে শেষ হবে না, বা আরও কিছু যদি কালেকশন দেখাইতেন আরও ভালো।
হ্যাঁ জি ভাইয়া, নতুন আরও কিছু graphics চলে আসছে, nine seven eight two seven one. দেখেন অসাধারণ একটা লুক। এটা দেখেন ব্ল্যাক এবং ব্লু কালার কম্বিনেশন, যার ভিতরে হালকা হলেও নিয়ন আছে, হলেও নিয়ন এটা উপরে আছে, শেড দেওয়া আছে। এটার একেবারে new graphics, youhi র নাইন সেভেন এইট টুর একেবারে new graphics. এর ফিচার তো আপনারা দেখছেন, একটা বিগ স্পয়লার আছে, মাউথ ভেন্টিলেশন আছে, হেড ভেন্টিলেশন আছে। এর ভাইজারের অপশান আছে তিনটা, একটা ব্ল্যাক ভাইজার, একটা হোয়াইট ভাইজার। যে কোনো একটা নিলে price ঠিক ফিক্সড ছয় হাজার। আর আপনার ভিডিও দেখে যারা নক দেবে তাদের জন্য থাকবে কিন্তু বিশেষ গিফট। আর সেই সাথে এতে কিন্তু একটা ইরিডিয়াম ভাইজারও কিন্তু আপনি চাইলে নিতে পারেন, সেক্ষেত্রে আপনাকে পাঁচশো টাকা অ্যাডভান্স বেশি দিতে হবে আর কি। তো এর কিন্তু কালার আছে চারটা, ব্ল্যাক রেড, অর্থাৎ যারা ব্ল্যাক রেড পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই সেভেন ওয়ান এই মডেলের এই কালার কম্বিনেশনের এই হেলমেটটা কিন্তু নিতে পারেন। আবার যারা আপনার ইয়ে পছন্দ করেন, ব্ল্যাক গ্রে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই হেলমেটটা কিন্তু খুবই একটা favourite helmet. Black and grey colour কম্বিনেশনের এই হেলমেটটা কিন্তু নিতে পারেন।
তো আসলে আমি যে ব্ল্যাকটা নিছি বুঝছেন, ওইটা নেওয়ার পর আমার এখন আফসোস লাগতেছে, কারণ সবগুলাই ভালো লাগে বুঝছেন, মানে আমি কনফিউশনে পড়ে গেছি। এখন যখন উনি আমাকে স্পেশালি দেখাইতেছে সবগুলাই ভালো লাগতেছে, মনে হইতেছে যে দুই তিনটা যদি নিতে পারতাম, কিন্তু বাজেট তো একটু টাইট। যাই হোক, আপনারা আসতে পারেন। আসলে সত্যি বলতে আমি যে তার ভিডিওটা করে দিচ্ছি এমন না যে সে আমাকে, অনেকে আছে যে টাকা পয়সা দেয় তারপর ভিডিও করে দেয়, আমি কিন্তু ঠিক তা করতেছি না। কারণ কি, আসলে তার বিহেভটা ভালো লাগছে, তার প্রোডাক্টগুলো ভালো লাগছে, that's why কিন্তু আমি ভিডিওটা করে দিচ্ছি। আপনারা আসতে পারেন, আসলে কিন্তু আপনারা দেখা যাবে যে তাদের কাছ থেকে ভালো সার্ভিসও পাবেন এবং ভালো কোয়ালিটির কিন্তু হেলমেটও পাবেন, এবং তার সাথে কিন্তু বাইকে যত সকল যত সকল অ্যাক্সেসরিজ লাগে সব কিন্তু এখানে আপনি অ্যাভেলেবল পাবেন। আরও কিছু হেলমেট উনি দেখাবে আপনাদেরকে।
তো আমরা আমাদের তো মডেল এবং কালেকশানের হিউজ কালেকশান এবং হিউজ মডেল আছে। তো আমরা এখানে বিশেষ একটা আকর্ষণ দেখাতে চাচ্ছি, যেটা ইয়াং জেনারেশনের জন্য খুবই ফেভারিট একটা model, nine seven eight two youhi র game changer নামে যেটা পরিচিত। এটা সবাই কিন্তু একটা ক্রাশ হেলমেট, এটা এখন বর্তমান।
এটাই কিন্তু আমি নিচ্ছি না।
হ্যাঁ, ভাইয়াও কিন্তু এই হেলমেটটি নিয়েছে। ভাইয়াও কিন্তু এই হেলমেটটা দেখার পরে একেবারে সমস্ত সব মানে তার পরিকল্পনা সব চেঞ্জ করে একেবারে এই হেলমেটটাই কিন্তু নির্দ্বিধায় কিন্তু নিয়ে এনেছে আর কি ভাইয়া। তো এই হেলমেটটাও কিন্তু আমাদের কাছে সকল সাইজ অ্যাভেলেবেল। আপনারা চাইলে আমরা আপনারা এটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, অথবা সরাসরি চলে আসতে পারেন মোটোগ্রিন শোরুমে।
তো অলরাইট, এই ছিল আজকের ভিডিও। তো নেক্সট কী নিয়ে ভিডিও চান তো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। অ্যাকচুয়ালি আমি আপনাদেরকে এই ভিডিওটা প্রোভাইড করছি এজন্য, কারণ অনেকে আমাকে বারবার নক করতেছিল যে ভাই কোন হেলমেটটা নিব, কোথায় থেকে নিব। তো this is Z H J over and out.